আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। সো আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জানেন যে হ্যামস্টার কম্বাট কিন্তু জুলাই মাসে লিস্টিং হতে যাচ্ছে, I mean withdraw আপনারা দিতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বা বোঝানোর চেষ্টা করব যে অ্যাকচুয়ালি আপনারা এই হ্যামস্টার কম্বাট থেকে কিভাবে উইথড্র করবেন বা কিভাবে পেমেন্ট নেবেন, পেমেন্টটা ক্যাশ করে কিভাবে টাকাটা হাতে নেবেন। সো এইটা নিয়ে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো বা বোঝানোর চেষ্টা করব। অনেকেই আমাকে বলে যে ভাই হ্যামস্টার কয়েন সেল করতে চাই, তারপর হ্যামস্টার কয়েনের প্রাইস কত। সো অনেকে আমাকে এগুলো আস্ক করে। সো তার আগে অবশ্যই একটা ওয়ার্নিং দিয়ে নেই, যারা আসলে ক্রিপ্টো সম্পর্কে ভালো বোঝেন, যারা এগুলো সম্পর্কে বোঝেন যে কয়েন লিস্টিং হবে, সেল করবেন, টাকা নেবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা না। আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা এই সেক্টরের নতুন, যারা নতুন মাইনিং করতেছেন এগুলোতে, তাদের জন্য। কারণ অনেকেই আমাকে পার্সোনালি প্রশ্ন করতে করতে ভাই শেষ করে ফেলতেছে যে টাকা কিভাবে নিব, টাকা কিভাবে পাবো, কত করে সেল করব, এখন সেল করা যাবে কি না। সো তাদের জন্য ভিডিওটা করে দিলাম যাতে করে আমার আর বারবার কাউকে প্রশ্ন উত্তরগুলো না দিতে হয়। বাট যারা ক্রিপ্টো সম্পর্কে বোঝেন, হ্যাঁ, তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটা না। দেখেন এই প্রজেক্টটা বা এতটাই ভাইরাল হয়েছে এই সেক্টরটা এখন যে যে কোনো মানুষ যারা জীবনে ক্রিপ্টো সম্পর্কে বোঝে না, তাদেরকেও কেউ না কেউ এই এটাই এই অ্যাকাউন্টটা খুলে দিচ্ছে, তারা ট্যাপ করে এখান থেকে কয়েন আর্ন করতেছে, এরকম ট্যাপ করে কয়েন আর্ন করতেছে। বাট তারা জানে না যে এখান থেকে কীভাবে পেমেন্টটা নিতে হবে বা কীভাবে এখান থেকে উইথড্র করতে হবে। ধরেন অনেকেই এটা যেহেতু ভাইরাল হয়েছে, রেফার করার জন্য অনেকেই তার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে করে দিচ্ছে, তারাও করতেছে, বাট তারা এগুলো সম্পর্কে বোঝে না। সো এরকম হয়ে গেছে যে এটা এতটাই ভাইরাল হয়েছে যে কী পরিমাণ ভাইরাল হয়েছে বলার বাইরে, যে সবাই এটা করতেছে। সো অ্যাকচুয়ালি তাদের জন্য যারা বোঝে না যে কীভাবে এখান থেকে উইথড্র করতে হবে, কীভাবে অ্যাকচুয়ালি পেমেন্ট নিতে হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই আপনারা সকলে ভিডিওটা কন্টিনিউ করেন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। আচ্ছা, প্রথমত ধারণা দেই যে এই যে কয়েনগুলো আমরা আর্ন করতেছি, হ্যাঁ, এটাই হোক বা এখান থেকে হোক বা যেটাই আমাদেরকে দিবে, এই কয়েনগুলো থেকে কিভাবে পেমেন্ট দিবে। তারা এই কয়েনগুলো যখন মার্কেটে লিস্টিং করাবে, মানে কোনো এক্সচেঞ্জে লিস্টিং করাবে যেখানে কয়েনগুলো বাইসেল করা যায়, তখনই এই কয়েনের একটা ভ্যালু থাকবে। এখন এই কয়েনের ভ্যালু নাই কেন? এখন এই কয়েনের ভ্যালু এজন্য নাই কারণ এই কয়েনগুলো এখন কোনো মার্কেটে বা কোনো এক্সচেঞ্জারে লিস্টিং নেই। যখন এটা লিস্টিং হবে বিভিন্ন এক্সচেঞ্জারে, তখন এটার ভ্যালু থাকবে, তখনই আপনারা এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। ধরেন বিভিন্ন এক্সচেঞ্জে যখন লিস্টিং হবে সেখানে বাইসেল হবে, ট্রেডাররা ট্রেড করবে, ইনভেস্টররা ইনভেস্ট করবে, এভাবেই মূলত এটার প্রাইস হয়। আচ্ছা, এখন এজন্য প্রাইস নেই, এটা লিস্টিং হয় নাই। সো এই ধরনের এয়ারড্রপগুলো লিস্টিংয়ের আগে আমাদেরকে ফ্রিতে টোকেন আর্ন করার সুযোগ করে দেয়, যার কারণে আমরা করতেছি। যখন লিস্টিং হবে তখন আমরা আপনারা পেমেন্ট পাবো। এখন বলি যে এখান থেকে পেমেন্ট নিতে হলে আপনাদের কি কি প্রস্তুতি থাকা দরকার, কি কি প্রস্তুতি গ্রহণ করলে আপনারা এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন। সো অনেকেই তো আমি জানি যে অনেকেই জানেন না কীভাবে পেমেন্ট নিতে হবে, কি কি দরকার হবে। হ্যাঁ, তো তাদের জন্য বলি, প্রথমত এখান থেকে পেমেন্ট নিতে হলে যে কাজটা করতে হবে, আপনাদের একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। সেটা হোক টেলিগ্রামের ওয়ালেট বা এমনিতে কোনো টোন ওয়ালেট। যেমন আমি এখান থেকে আপনাদের দেখাই, এই যে একটা ওয়ালেট আমার এখানে আছে, এটার নাম হলো কি টোন কিপার। এই টোন কিপারটা হলো একটা ওয়ালেট, ডিসেন্ট্রালাইজড ওয়ালেট, যেখানে আপনি কয়েন, শুধু এই কয়েনটা না, অন্য অন্য যে কোনো কয়েন আপনারা সেখানে আপনারা রাখবেন, সেখান থেকে তারপর ট্রান্সফার করতে পারবেন, তারপর রিসিভ করতে পারবেন, সেন্ড করতে পারবেন। সো এরকম হলো টোন কিপার। সো এরকম যে টোন কিপার আছে, এই টোন কিপার একটা ওয়ালেট আপনাদের প্রয়োজন হবে। এই ভিডিওটা দেখার পর যারা আসলে কম বোঝেন বা বোঝেন না, তারা সকলেই এই টোন কিপার ওয়ালেটটা ক্রিয়েট করে ফেলবেন। কিভাবে ক্রিয়েট করবেন সেটা নিয়ে ইউটিউবে ভিডিও সার্চ করলে দেখতে পারবেন, অথবা আপনারা সিম্পল গুগল প্লে স্টোর থেকে এই টোন কিপার অ্যাপটা ডাউন এটা ডাউনলোড করবেন। আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে যাবেন, আপনাদেরকে কিছু সংখ্যা দিবে, কোড দিবে, সেগুলো যত্ন সহকারে রেখে দিবেন, তারপর আপনাদের এখানে হয়ে যাবে। যেমন এখানে আমার টোন টোন কয়েন ইউএসডিটি এরকম দেওয়া আছে। সো এরকম আপনাদের কিন্তু যখন হ্যামস্টার উইথড্র করবে তখন কিন্তু ওই যে এরকম আপনাদের এই যে টোন এরকম আপনার হ্যামস্টার থাকবে, তখন এই হ্যামস্টারটা আপনারা এখান থেকে ট্রান্সফার করে যে কোনো এক্সচেঞ্জে নিতে পারবেন, এক্সচেঞ্জে নিয়ে তখন সেটাকে সেল করতে পারবেন। সো কীভাবে করবেন সেটাও আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। প্রথমত কীভাবে একদম টাকাটা হাতে পর্যন্ত পাবেন সেটা আপনাদেরকে বলে দেবো। আচ্ছা, প্রথম যে ধাপটা হলো, সেই ধাপটা কি ভালো করে বুঝেন। এখান থেকে উইথড্র করতে হলে প্রয়োজন হবে হলো কি একটা টোন কিপার ওয়ালেট বা টোন ওয়ালেট। হ্যাঁ, আপনারা সকলেই এই টোন কিপার ওয়ালেটটা আপনারা ইনস্টল করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলেন, কারণ এখানেই মূলত কয়েনগুলো যে দিবে সেই কয়েনগুলো কিন্তু আমরা মূলত এই ওয়ালেটেই উইথড্র করতে হবে। প্রথম অবস্থায় আমাদের কি করতে হবে, এই ওয়ালেটে উইথড্র করতে হবে। সো এর জন্য আপনারা ওয়ালেটে গিয়ে আপনারা এই টোন কিপার ওয়ালেট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর এই যে যে আপনারা টোন কিপার ওয়ালেটটা ক্রিয়েট করলেন, এই যে এই টোন কিপার ওয়ালেটটা আপনার হ্যামস্টারের সাথে কানেক্ট করে নিতে হবে। হ্যামস্টারের সাথে কানেক্ট করে নিতে হবে কেন? যখন তারা এয়ারড্রপটা দিবে, আমাদেরকে কয়েনটা দিবে, আমরা যে উইথড্র করব, তখন প্রথম অবস্থায় আমাদের উইথড্র করতে হবে কোথায়? এই ওয়ালেটে উইথড্র করতে হবে। যার কারণে আপনারা এখানে এসে ওয়ালেটটা কানেক্ট করে দিবেন। কিভাবে কানেক্ট করবেন এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন, ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব। আচ্ছা, তার মানে কি প্রথমে আমরা ওয়ালেটটা কানেক্ট করব, ওয়ালেট ক্রিয়েট করব, তারপর যখন এই হ্যামস্টার কম্বাট আমাদেরকে কয়েন দিবে উইথড্র করার সময়, যখন আমরা উইথড্র করব এখানে উইথড্র অপশন চলে আসবে, উইথড্র করবো, তখন আমাদের কয়েনটা চলে আসবে কোথায়? এই যে টন কিপার ওয়ালেটটা আমরা কানেক্ট করছিলাম, এই যে এখানে হ্যামস্টার থাকবে, হ্যামস্টার আমাদের এখানে চলে আসবে। তারপর এই হ্যামস্টার কয়েনটাকে আমরা এখান থেকে যে কোনো এক্সচেঞ্জে আমরা নিতে পারবো অথবা যে কাউকে দিতে পারবো। যেমন অনেকে আছে বাই করে নেবে, যেমন আপনারা সেল করতে পারেন না, হ্যাঁ এরকম বাই করে নেবে। দেখেন আমার পক্ষে তো সবাইকে হেল্প করা সম্ভব না, সো যার কারণে আমি আপনাদেরকে আগেই বুঝিয়ে দিচ্ছি সব কিছু। আচ্ছা, এখন বিষয় হলো যে আপনারা উইথড্র করে প্রথম অবস্থায় কী করলেন, আপনারা উইথড্র করে এখানে কয়েনটা আনলেন, এখান থেকে কিভাবে সেল করে ক্যাশ করবেন। ক্যাশ করার জন্য আপনাদের প্রয়োজন হবে কি, যখন আপনারা এখান থেকে কিছু ট্রানজ্যাকশন করবেন, সেন্ড করবেন, তখন আপনাদের কিছু পরিমাণ ফি প্রয়োজন হবে, যেটাকে বলে গ্যাস ফি বা ট্রানজ্যাকশন ফি যেটাকে বলা হয়। সো এখান থেকে ফিটা কাটবে কিসে কিসে ফিটা কাটবে হলো আপনার এই যে টোন কয়েন আছে, এই টোন কয়েনের মাধ্যমে ফি কাটবে। তার মানে কি, আপনাদের উচিত সকলের এই টন কিপার ওয়ালেটটা ক্রিয়েট করে আপনাদের অ্যাকাউন্টে কিছু পরিমাণ টোন সংগ্রহ করে রাখা, কারণ যখন লিস্টিং হবে, লিস্টিংয়ের পরপরই সেল করতে পারলে আপনারা ভালো একটা প্রাইস পাবেন। পরবর্তীতে গিয়ে দেরি মানে যদি দেরি হয়ে যায় আপনার এক দুদিন, তখন দেখবেন প্রাইসটা অনেকটাই ডাম্প হয়ে যায়, নিচে চলে যায়। সো এর কারণে আপনারা প্রথমত উইথড্র করে টন কিপার আনার পর এখানে আপনারা কিছু পরিমাণ গ্যাস ফি রাখবেন, যাতে করে আপনারা ট্রান্সফার করতে পারেন। ধরেন আপনারা এখানে উইথড্র করলেন, এখানে হ্যামস্টার আপনার হ্যামস্টার কয়েন চলেও আসলো, এখন আপনি সেল করবেন কিভাবে বা আমাকে ট্রান্সফার করবেন কীভাবে? ট্রান্সফার করার জন্য আপনাদের প্রয়োজন হবে গ্যাস, এই যে ফি, তখন কিন্তু এটা আপনাদের লাগবে, এটা ছাড়া আপনাদের সেন্ড হবে না। সো এই গ্যাস ফিটা আপনারা চাইলে আগে কালেক্ট করে নিতে পারবেন। সো আমার যতদূর সম্ভব আমি ইনশাল্লাহ সবাইকে হেল্প করার চেষ্টা করব। সো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। যেমন দেখেন এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, আমি এখানে পোস্ট করে দেবো যে কীভাবে হেল্প করতে হয়, কীভাবে কী করতে হয়। হ্যাঁ, আপনারা সকলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, এখানে আমরা সমস্ত আপডেটগুলো দিব, আপনারা এখান থেকে সমস্ত আপডেটগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তো মোটামুটি একটা জিনিস আইডিয়া পেলেন যে আপনাদের প্রথমত হ্যামস্টার কয়েন যখন উইথড্র দিবে, আপনারা উইথড্র করে প্রথম অবস্থায় টন কিপারের এখানে কয়েন চলে আসবে, এখান থেকে ট্রান্সফার করতে হবে। এখন যদি আপনারা সেল করতে না পারেন, অনেকেই যারা পারে সেল করে দিবে, হ্যাঁ তাদেরকেও তো আপনার কয়েনটা সেন্ড করতে হবে, এই যে এখান থেকে সেন্ড করতে হবে, হ্যাঁ এই এরকম সেন্ড করতে হবে। সেন্ড করার জন্য আপনাদের কিছু পরিমাণ ফি লাগবে। আচ্ছা, যদি কারো কাছে আপনারা সেন্ড করতে পারেন, সেন্ড করে দিবেন, সে আপনাকে ক্যাশ করে দিবে। অথবা আপনারা যদি নিজেরা চান, তার জন্য আপনাদের প্রয়োজন হবে কি আরও কিছু এক্সচেঞ্জার। মানে এখানে আপনারা দেখেন এই যে ম্যাক্সি গ্লোবাল, হুম ম্যাক্সি গ্লোবাল অথবা কয়েন স্টোরেজ এরকম যে আছে, তারপরে বাইন্যান্স, এই যে এক্সচেঞ্জগুলো আছে, এই এক্সচেঞ্জগুলোতে আপনারা নিজেরাই সেল করতে পারবেন। কিভাবে? আপনারা ধরেন এই কয়েনটা বাইন্যান্সের লিস্ট হলো বা আপনাদের ম্যাক্সি গ্লোবালের লিস্ট হলো, তখন আপনারা এই কয়েনটা এখান থেকে আপনারা ম্যাক্সি গ্লোবাল বা বাইন্যান্সে নেবেন, ট্রান্সফার করবেন, সেন্ড করবেন। সেখানে যাওয়ার পর এই কয়েনটাকে সেল করে আপনারা করে নেবেন কি ইউএসডিটি, আপনারা ইউএসডিটি করে নেবেন। এই ইউএসডিটিটা আপনারা যে কোনো টাইম যে কারো কাছে আপনারা সেল করতে পারবেন, অথবা আপনারা চাইলে বাইন্যান্সে নিয়ে নিজেরাই সেল করতে পারবেন, সেটাও কিন্তু আছে, বাইন্যান্সে পিটুপি আছে। আচ্ছা, ধরে নিলাম আপনারা হ্যামস্টার থেকে টন কিপারে আনলেন, টন কিপারে আনার পর সেখান থেকে আপনারা ট্রানজ্যাকশন ফি দিয়ে আপনার এক্সচেঞ্জারে আনলেন, এক্সচেঞ্জারে আনার পর আপনারা ইউএসডিটি করে নিলেন সেল করে। এখন আপনারা কীভাবে বিকাশ, নগদ এগুলোতে নেবেন? হ্যাঁ, এগুলোতে নেওয়ার জন্য আপনাদের বাইন্যান্সে দেখবেন পিটুপি সেকশন আছে, এই পিটুপিতে আপনারা সেল করতে পারবেন। সো এখন এই পিটুপিতে কীভাবে সেল করবেন এটা নিয়ে কিন্তু আপনাদের একটু শিখতে হবে। হ্যাঁ, যদি শিখতে চান তাহলে সিম্পল ইউটিউবে একটা ভিডিও দেখবেন, দেখে ভালো করে আপনারা করতে পারবেন। প্রথম অবস্থায় আপনারা এটা নাও করতে পারেন। এটা করার জন্য আপনাদেরকে প্রথমত একটু শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। যেমন এই যে সেল অপশনে আসার পর এখানে বাইন্যান্সের পিটুপিতে আসার পর সেল অপশন আছে, এখানে সেলে আসার পর দেখবেন যে আপনাদের এখানে প্রাইস দেওয়া আছে। বাট এখানে আপনারা অবশ্যই অনেকেই স্ক্যামারের শিকার হয়, সেল করতে আসে, তো আপনারা অবশ্যই বুঝে শুনে করবেন। এখান থেকে সেল করতে হলে আপনাদেরকে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। সেটা হলো যে আপনারা দেখবেন যে এখানে যার নামটা দেওয়া আছে তাদের পাশে কি ভেরিফাইড চিহ্ন আছে কিনা। ভেরিফাইড সেলাররা মানে তারা অনেক ট্রেড করে, এবং দেখবেন কি পরিমাণ ট্রেড তারা এখানে করছে এই পর্যন্ত, এবং তাদের যে ট্রেডের এটা আছে কি পরিমাণ তারা সাকসেস করছে, তাদের কি পরিমাণ লাইক আছে, এই যে দেখেন লাইক আছে কি পরিমাণ, এগুলো সব কিছু দেখবেন, দেখে তারপর সেল করতে পারবেন। এটা নিয়ে আমি এখন এই ভিডিওতে দেখাইলে আপনাদের মাঝখানে হিজিবিজি লেগে যাবে, বাট আমি এই ভিডিওতে দেখাইলাম না, জাস্ট সিম্পল আপনাদের বুঝে দিলাম। যারা বুঝতে চান তারা শিখতে পারেন, অথবা যারা আসলে একদমই মানে বোঝেন না তাদের জন্য করণীয় হলো, তাদের জন্য প্রথমত করণীয় হলো যে আপনারা প্রথম অবস্থায় হ্যামস্টার থেকে উইথড্র করার জন্য আপনারা একটা টন কিপার ওয়ালেট ক্রিয়েট করবেন গুগল প্লে স্টোর থেকে। লাইক এই যে টোন গুগল প্লে স্টোরে যাবেন, টন কিপার, এই যে টন কিপারটা আছে এটা আপনারা এখানে যেহেতু আপডেট চলে আসছে আমি আপডেটটাও দিয়ে দিই চান্সে। সো এই টন কিপারটা আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর অ্যাকাউন্টটা করে নেবেন। অ্যাকাউন্ট করে নেওয়ার পর এই হ্যামস্টার থেকে উইথড্র করবেন। উইথড্র আগে আপনাদের তারপর এখানে কানেক্ট করতে হবে। হ্যামস্টার থেকে উইথড্র করলে আপনাদের চলে যাবে টন কিপারে। দেন টন কিপারে আসার পর সেখান থেকে সেন্ড করার জন্য এই যে দেখেন সেখান থেকে এখান থেকে সেন্ড করার জন্য আপনাদের প্রয়োজন হবে কিছু পরিমাণ টোন গ্যাস ফি, সেটা কালেক্ট করে রাখবেন। তারপর আপনারা এখান থেকে যেই কাউকে সেন্ড করতে পারবেন, ধরেন অনেকে সেল সেল করতে পারবেন না আমাদের মতো, বা অনেকের কাছে সেল করতে যাবে, তখনও আপনাদের প্রয়োজন হবে কি এই ধাপগুলো আপনাদের নিজেদের করতে হবে ফার্স্ট অবস্থায়। নিজেদের করার পর আপনারা এখানে আসার পর এখান থেকে আপনারা সেন্ড করতে পারবেন। ধরেন আমার কাছে যদি আপনারা সেল করতে চান বা বলেন যে ভাই আমাকে সেল করে দেন, তখন কিন্তু আপনাকে অন্তত এই পর্যন্ত স্টেপগুলো ফিল আপ করতে হবে। মানে এখানে কয়েনটা আনতে হবে, হুম, আনার পর এখানে গ্যাস ফি রেখে আমাদেরকে সেন্ড করতে হবে। সেন্ড করার পর আমরা বাকি কাজটা করে দিতে পারবো। আর আমি চাইলে তো সবাইকে করে দিতে পারবো না, যার কারণে অবশ্যই আপনারা সকলেই অ্যাক্টিভ থাকবেন, যে আপনাকে অ্যাকাউন্ট করে দিয়েছে বা যারা বুঝে তাদেরকে দিয়ে আপনারা করার চেষ্টা করবেন। সো মোটামুটি এই যে প্রস্তুতিগুলো আছে, এই প্রস্তুতিগুলো আপনাদের সবারই থাকা দরকার আপনাদের এটা লিস্টিং হওয়ার আগ পর্যন্ত। সো আশা করি ভিডিওটা অনেকের হেল্পফুল মনে হয়েছে বা হেল্পফুল হয়েছে, অনেকেই যারা বুঝেন না জানেন না তাদের জন্য অনেকটাই হেল্পফুল হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল ফলো করবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন সমস্ত আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।